আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা গত এপিসোডে দেখেছেন যে গত বিশে জুন ঢাকার বেইলি রোডের অফিসার্স ক্লাবে সমগ্র বাংলাদেশের রোটারি ক্লাবের যারা ম্যাজিক প্রেসিডেন্ট ছিলেন তাদের সমন্বয়ে একটি ম্যাজিক প্রেসিডেন্ট ফোরাম গঠিত হয় এবং ওই ফোরামের কো কনভেনার ছিলেন আমাদের Mamata Associates এর সম্মানিত সিইও স্যার ইঞ্জিনিয়ার পনির আলম হাওলাদার। আমি ওই দিন আপনাদেরকে বলেছিলাম যে বিকালের দিকে আরও একটা অনুষ্ঠান আছে এবং সেই অনুষ্ঠানটি হয়েছিল মহাখালীর SKSConventionHall. এই অনুষ্ঠানটা মূলত ছিল RIPSA Team Learning Seminar R T L S দুই হাজার পঁচিশ। ম্যাজিক প্রেসিডেন্ট ফোরামের অনুষ্ঠানটার পরপরই কিন্তু বিকালের দিকে মহাখালীর যে SKSConventionHall, সেনা কল্যাণ সংস্থার একটা ওটা প্রতিষ্ঠান, সেইখানে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়। চারপাশের একদম রোটারিয়ানদের মুখরতায় প্রাণবন্ত একটা পরিবেশ ছিল। আর সেই অনুষ্ঠানে যথারীতি উপস্থিত ছিলেন PDGIshtiaqueZaman স্যার এবং সবসময়ের মতোই উনি কিন্তু ভবিষ্যতের পরিকল্পনায় সবসময় একটু অগ্রগামী থাকেন এবং সেই অনুষ্ঠানেও এই জিনিসটা দেখা গিয়েছে। উনি রোটারিয়ানদেরকে ট্রেনিং করিয়েছেন, এখানে যারা উপস্থিত ছিল তাদেরকে স্লাইডের মাধ্যমে অনেক কিছু বুঝিয়ে দিয়েছেন। আর ওই অনুষ্ঠানে পনির স্যার রোটারি ডিস্ট্রিক্ট সিক্সটি ফাইভ থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের জন্য Assistant Coordinator অ্যাডমিন হিসেবে ঘোষিত হন।
এখন হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট কো কোঅর্ডিনেটর, যেটা হচ্ছে এই বছর এবং গত বছর থেকে টিম নিয়ে যেটা AssistantGovernor হওয়ার কথা, সেই নামটা হচ্ছে assistant coordinator. So that team is, I'm very happy to announce Abdul Rahman, Sylhet Central. Right. Abdul Basir, Basir কোথায় তুমি? আসো। গোলাম হামিদ বাবুল, ইয়াং একটা ছবি, বাবুল দাড়ি টাড়ি দেয় তখন। সৈয়দ ফরহাদুর রব, সিলেট সিনার্জি। এই নামটা একটু বলতে হয় যে এই বছর ফ্যান্টাস্টিক করেছে, প্ল্যাটিনাম অ্যাওয়ার্ড জিতেছে ইঞ্জিনিয়ার পনির আলম হাওলাদার, সিলেট নর্থ। পনির আসো। দেন একজন সাংঘাতিকভাবে আমাদেরকে হেল্প করেছে, um, and he is none other than uh, Abdul Rahman uh, Manna, Azizur Rahman Manna.
এই পদটা মূলত অ্যাসিস্ট্যান্ট গভর্নরের মতোই অনেক দায়িত্ব, আবার অনেক সম্মানেরও একটা বিষয়। প্রাপ্তিটা এখানেই থেমে থাকেনি। ডিস্ট্রিক্ট সিক্সটি ফোর আর সিক্সটি ফাইভ মিলে যে সেন্ট্রাল RIPSA টিম গঠিত হয়েছে, সেখানে স্যারকে এবার FundraisingCoordinator করা হয়েছে। ভাবুন তো, এতগুলো ক্লাব, এত মানুষ, আর সবার জন্য ফান্ডরাইজিং এর মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব উনিই দেখভাল করবেন। এটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা বিশাল অর্জন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন PDG Ishtiaq Zaman sir, colonel Ataur Rahman Pir sir. সবাই ওনার কাজের প্রশংসা করছিলেন। সব মিলিয়ে দিনটা ছিল একেবারে স্পেশাল। আমরা যারা কাছ থেকে দেখেছি, ছবি তুলেছি আর সেই আনন্দের মুহূর্তগুলো আমরা ভাগাভাগি করেছি, তাদের কাছে এই দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে।